আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান 2024, সামষ্টিক মূল্যায়ন 2024। আজকের প্রশ্ন উত্তর সঠিকভাবে জেনে নিন। প্রথম আপনাকে বলা হয়েছে মূল্যায়ন প্রজেক্টের নাম দায়িত্বশীল ভূমিকায় আমি। এখানে কাজ এক, প্রথমে বলা হয়েছে চলো সহপাঠীকে জানি। এরপর বলা হয়েছে ক, প্রশ্নমালা তৈরি। আমরা একজন সহপাঠী পরিবার ও এলাকার বিষয়ক তথ্য সংগ্রহ করব। এখানে দেখুন, বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা এই কাজটি করব এবং তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুইটি প্রেক্ষাপট তৈরি করব। চক একে দেওয়া আছে ভৌগোলিক প্রেক্ষাপট ও আরেক পাশে দেওয়া আছে সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপট। তো দুটি প্রেক্ষাপট আপনারা এখানে দেখে নিন। তারপরে বলা হয়েছে প্রশ্নগুলো খাতায় উত্তরপত্র লিখব। তারপর খ, জোড়ায় গঠন ও তথ্য সংগ্রহ, জোড়া গঠন ও তথ্য সংগ্রহ। তারপর গ, তথ্য সাজাই। এবার আমরা উত্তরমালা চলে আসলাম। প্রথমে আপনারা দেখুন কাজ এক, এখানে বলা হয়েছে ভৌগোলিক প্রেক্ষাপট। আমার সহপাঠী সমতল ভূমিতে বসবাস করে। এখানে উত্তরগুলো আপনারা দেখে নিন। কাজ একের ক উত্তর, আমার সহপাঠীর সমতল ভূমিতে বসবাস করে। আমার এক পাশে রয়েছে বিশাল চরণভূমি ও অন্য পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী। তাছাড়া আমার সহপাঠীর এলাকায় রয়েছে প্রাচীন অনেক গাছপালা। খর উত্তর দেখুন, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। এক, ভাষা বাংলা, সংস্কৃতি বাঙালি ও ইসলামী, হিন্দি সংস্কৃতি বা ইসলাম সংস্কৃতি, পোশাক বাঙালি ও ইসলামী। তারপরে রীতিনীতি, নিজ ধর্মের রীতিনীতি মেনে চলে। পেশা, বাবা ব্যবসায়ী এবং মা গৃহিণী। এখানে পেশা সম্পর্কে বলা হয়েছে। তারপরে কাজ একের খ নম্বর উত্তর দেখেন। খ নম্বর উত্তর বলা হয়েছে জোড়া গঠন করে সহপাঠীদের কাছ থেকে তথ্য সংগ্রহ করলাম। যেমন এক নম্বরে আমার সহপাঠীর নাম আতিক খন্দকার, পেশা ছাত্র, পরিবারের ধরন একক পরিবার, বসবাসকত ভূমি সমতল, ধর্ম ইসলাম, পছন্দের খেলা ফুটবল, তারপর পছন্দের খাবার ভাত এবং মাছ, শখ বই পড়া এবং মাছ ধরা। তারপরে দেখুন গ, কাজ একের গ এর উত্তর ভৌগোলিক প্রেক্ষাপট। আমার সহপাঠী বসবাস করে সমতল ভূমিতে। সমতল ভূমিতে বসবাস করার কারণে তার আশেপাশে রয়েছে বিশাল চারণভূমি। সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। এবার দেখুন যে প্রেক্ষাপটটি অন্যটি হলো সে বসবাস করে থাকে একক পরিবারে। তার মা নিম্ন আয়ের একজন চাকরিজীবী এবং মা গৃহিণী। সে বাঙালি ও ইসলাম সংস্কৃতি রীতিনীতি মেনে চলার চেষ্টা করে। পাশাপাশি সে বাঙালি পোশাক পরতেই বেশি পছন্দ বোধ করে থাকে। এবার দেখুন কাজ একের ঘ, ঘ কাজ একের গহ, গহ এর উত্তর। আমার সহপাঠীর নাম স্বাধীন ভূঁইয়া, আইডি বা রোল 12। তার 1 নম্বরে সে কাজটি করেছে কিনা? হ্যাঁ, 2 নম্বরে হ্যাঁ, 3 নম্বরে হ্যাঁ, 4 নম্বরে হ্যাঁ, 5 নম্বর, অর্থাৎ তাকে এখানে সতীত্ব মূল্যায়ন করতে হবে। এই সতীত্ব মূল্যায়ন সবগুলো ঘরে আমি হ্যাঁ দিয়ে দিব, যেহেতু যদি সে সবগুলো কাজ করে বা পারে থাকে। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন।